হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি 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 স্নান করে নিয়েছি অলরেডি আর পুজোও করে ফেলেছি। মানে আজ হচ্ছে বৃহস্পতিবার, সেই জন্য একটু পাঁচালি পরে পুজো করে নিয়েছি। তো যদিও সেটা তোমাদের দেখানো হয়নি, তো এখন আমি শেয়ার করছি তোমাদেরকে, কারণ আগে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিলাম, না হলে অনেকটা লেট হয়ে যেত, তাই জন্য। আর এদিকে তোমাদের দাদাভাই এখনই বেরোবে, কারণ ওর স্যার আসছে অলরেডি, সে কারণে ওকে বেরোতে হবে, তাই ও এখন যাবে স্নানে। না আগে খাবে, আগে খাওয়া দাওয়া করবে, দিয়ে তারপরে স্নান করবে, তারপরে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে যাবে।
না, খাওয়া দাওয়া আগে।
সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। তার আগে ওকে আমি খেতে দিয়ে দেবো এখনই। তো চলো আগে খেতে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে অনেক কথা।
তো গাইস, তোমাদের দাদা ভাইকে এদিকে খেতে দেওয়া হয়ে গেছে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ, গরম গরম ভাত, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ঠান্ডাও আছে ওয়েদার, তাই তো ভালো লাগছে কি? তো আলু সেদ্ধ আর এরকম ডাল সেদ্ধ খেতে খুব ভালোবাসে, সেজন্য ওকে এই দেওয়া হলো। তো এখন বেরিয়ে যাবে খেয়ে দে, তো চলো খেয়ে নিই। দেখতে পাচ্ছ গাইজ, আমি এইদিকে আলতাও পরে নিয়েছি, কেমন হয়েছে তোমরা জানাবে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই আমি একটু আলতা পরলাম ডিজাইন করে, এই দেখো।
অনেক দিন পর এইরকম আলতা পরলাম, বেশ ভালোই লাগছিল। আর কেমন যেন একটা লক্ষ্মী লক্ষ্মী মনে হচ্ছিলো। আলতা পরলে আমার তো খুব ভালো লাগে। আর এদিকে তোমাদের দাদাভাইও রেডি হচ্ছিলো, তাড়াতাড়ি ওকে বেরোতে হবে, ওদের স্যারও চলে এসেছিলো সে কারণে। আর এইদিকে দেখতে দেখতে বেলা প্রায় 12টার মতো বেজে গেছিলো।
কোথায় চলে এসেছি?
দিয়ে ঘুম থেকে উঠে দেখো আমি কোথায় এসেছি।
কোথায়? হ্যাঁ, ঘুরতে চলো, ঘুরতে যাবো আমরা। হ্যাঁ
একটা বুনি একবার দিয়ে দেবো।
তাই বলে দাও সবাইকে কোথায় যাচ্ছি।
বুনি করবে। আচার খাও তুমি।
কোথায় গেল দিদান? আমরা এখন কি পার করছি? সমুদ্র পার করছি না? এদিকে তো রাস্তাই নাই মা।
আচ্ছা।
কোথায় আছে?
জানো তো এরপরের দিন অক্ষয় তৃতীয়া, সে কারণে একটু বাজারেও যেতে হবে। কিন্তু একটা বাড়িতে এসে দেখি এরকম দোলনা, আর মাম্মাম এটাই উঠবে, সেই জন্য ওকে একটু চাপিয়ে দিলাম, দেখতেই পেলে।
তো গাইস, কাল হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সে কারণে বাড়িতে একটু নিরামিষ খাবার রান্না হবে, সেই জন্য আমরা নিয়ে চলে এসেছি এদিকে পনির, আর সঙ্গে হচ্ছে এই যে কাবলি ছোলা আছে, পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে হবে তরকারি, মানে চানা পনির আর কি যেটাকে বলছে। আর এটা হচ্ছে চাল মগজ, আর এখানে আছে একটু কাজু। তো এই হবে তরকারি আমাদের, আর সঙ্গে থাকবে মুগ ডাল, পাঁপড় ভাজা। যা হবে দেখাবো তোমাদের, শেয়ার করব পরের নেক্সট ভিডিওতে। আর এই যে পুজো দেবো বলে আমি নিয়ে চলে এসেছি এখানটায় কিছু ফলমূল, এই যে কলা আছে, শসা আছে, আপেল আছে, আম আছে, চেরি ফল আছে, অনেক কিছু আছে। আর এখানে নিয়ে চলে এসেছি এই যে কাঁচা মিষ্টি আছে এখানটায়। তো এই দিয়ে পুজো হবে, ছোট্ট করে পুজো করব ঘরে। তো দিনটা খুবই ভালো, সে কারণেই আমরা এখনই
বাজার করে নিয়ে আসা যদিও তোমাদের দেখানো হয়নি, কিন্তু পুজোটা করব যখন তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দিয়ে কি করব না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই করতে করতে আমি আগের দিনই দিয়ে নিয়েছি এই যে আলপনা, ঘর মুছে সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি, কারণ একটু কাজ গুছিয়ে রাখলে আমাদেরই ভালো। আর এদিকে পুজোর থালা বাসনও ধোয়া হয়ে গেছে। এই করে রাত অনেক হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে আমি এই ব্লাউজটা তৈরি করেছি। জানো তো, এই ব্লাউজটা আমি অনেক দিন ধরেই তৈরি করছিলাম, দেখানো হয়নি। তো এই যে হাতের কাজটা বাকি আছে, সবই হয়ে গেছে, হুক ঘাটটা করলেই হয়ে যাবে। এটা মার জন্য আমি বানিয়েছি, কেমন হয়েছে জানাবে। আর এদিকে তোমাদের দাদাভাই খেলছিল কম্পিউটারে গেম, ও তো গেম খেলতে ভালোই বাসে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু একদম জানাতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে পরে।